দাও। মা তোমার নাম কি?
সাইনা সাঁতার।
ও, তা কি কটা গজল বলো?
চারটে গজল।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাকবীর দাও, নারায়ে তাকবীর। আওয়াজ হচ্ছে না, এই যে হিংসা করছে যে আমরা ফেরাইস পাই নিয়ে পাচ্ছি, তাই না? সকলে হিংসা করলে হবে না, সকলে তাকবীর দাও দেখে, নারায়ে তাকবীর। মাশাল্লাহ।
বাতাস দিকে মন জোড়ালো, বসে মাখা চোটে মেঘের মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কেঁদে গেল, সন্ধ্যা গলে আধার কালো, সূর্য ওঠে কেঁদে গেল, সন্ধ্যা গলে আধার কালো। যোজনা মাখা চা তারার মেলা, যোজনা মাখা চা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। খেয়ে না খেয়ে দিন প্রচারে কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারে কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে, তাই ফেরে দুষ্ট ছেলেরা চিনল না শিয়ালের মতো পিছন দিল নিয়ে, পাথরে ডাকাতে ক্ষত বিক্ষত গোগে, সাদা শোনে থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে গেল রাসূল। তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা, রাসূলে আরবি মদিনা বলা, রাসূলে আরবি মদিনা বলা। তুমি বিনে পতি কনে কাঁদে নিরালা, তুমি বিনে পতি কনে কাঁদে নিরালা। করিবেন বিনতি তব সাধনে, তব দেখা নিরালা সে স্বপনে। করিবেন বিনতি তব সাধনে, তব দেখা নিরালা সে স্বপনে। মিটিয়ে নেব এই মনের জ্বালা, মিটিয়ে নেব এই মনের জ্বালা। তুমি বিনে পথে কনে কাঁদে নিরালা, তুমি বিনে পথে কনে কাঁদে নিরালা। রসুলে আরবি মদিনা ওয়ালা, রসুলে আরবি মদিনা ওয়ালা, তুমি বিনে পথে কনে কাঁদে নিরালা, তুমি বিনে পথে কনে কাঁদে নিরালা। ভোরের পাখি করে ডাকা ডাকে, মতো ভালা তোমার নামে, যে না বলি গে পুষ্প ফোটে তোমার দয়া অবিরামে, ভোরের পাখি করে ডাকা ডাকে মত ভরা তোমার নামে, যে নাম লিখে পুষ্প ফুটে তোমার দয়া অবিরামে, শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রঘুমান, তুমি রঘুমান, রঘুমান তুমি রঘুমান, রঘুমান তুমি রঘুমান, রঘুমান তুমি রঘুমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জোড়ে, মিটে মিটে জোনাকে জলে দিয়েছ কত কত রাতে ভরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জোড়ে, মিটে মিটে জোনাকে জলে দিয়েছ কত কত রাতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রঘুমান, তুমি রঘুমান, রঘুমান তুমি রঘুমান, রঘুমান তুমি রঘুমান, রঘুমান তুমি রঘুমান। প্রভু তোমার শানে রঘুমটেলে দাও আমার প্রাণে, হাত তুলেছে প্রভু তোমার শানে রঘুমটেলে দাও আমার প্রাণে। ওসি মাকা জোরে মেঘের মেলা, ওসি মাকা জোরে মেঘের মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কেঁদে গেল সন্ধ্যা গলে আধারে কালো, সূর্য ওঠে কেঁদে গেল সন্ধ্যা গলে আধারে কালো, জ্যোৎস্না মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা।
নারে তাকবীর। আওয়াজ হচ্ছে না, শেষে নিশি রাত্রিরে সবচেয়ে জোরে আওয়াজ দাও দেখি, একটু ভাইরা ঝেড়ে ঝুড়ে দাও দেখি, গাটা একটু গরম মতো হয়ে যাক, সকলে মিলে নারে তাকবীর। মাশাআল্লাহ। এবার বলো বাবা, কে এবারে গজল শোনে বেশি আর কে হচ্ছে শফিক দাকে বেশি দেখা যাবে? ঠিক আছে, নাও কে বলবে কটা গজল হয়েছে? কেউ বলতে পারবে? হাত তোলো, কেউ তুলছে না কেউ? কটা ইউটিউবাররা তো সারাদিন গজল শুনছো, ইউটিউবার হবে নাকি? ভাই তুমি হাত তুলেছো ওদিক থেকে, ভাই একটু মাইক পাঠাও। এই নুর ইসলাম এসো একটু, এসো দাও। প্রাইজ আছে বটে, কিন্তু আমি সেখান থেকে প্রাইজ নিয়েছি বটে, কিন্তু দিতে পারছি না, কারো সমস্যা। ওই যে ভাইটা হাত তুলেছে, দাও।
নাও ভাইটার কাছে পাঠাও।
ছটা হয়েছে।
ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। আর কে আছে? আর কে আছে? এই কেন এক দুই তিন করে এরকম ভাবে মেরো না, ঠিক আছে? আর কে হাত তুলছে দাও। নুর ইসলাম কই?
ছটা।
তুমি বল না হয়নি বাচ্চা মেয়েটার কাছে জানো তো। মা তুমি নামাজ পড়ো? এই করছি ওয়াল লজ্জা কইছে ওই যে নুর ইসলাম মাইক আনো এখানটা, এই যে এই যে এই যে এই যে নাও আনো, সময় নষ্ট করো না। ঠিক আছে দাও। মা তোমার নাম কি?
সাইনা সাঁতার।
ও তা কি কটা গজল বলো?
চারটে গজল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকবীর দাও, নারায়ে তাকবীর। আওয়াজ হচ্ছে না, এই হিংসা করছে যে আমরা ফেরাইস পাই নিয়ে পাচ্ছি, তাই না? সকলে হিংসা করলে হবে না, সকলে তাকবীর দাও দেখে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, বিস্কুট বার করে দাও, প্রাইজ একটা। দেখো এই এই ব্যাগে আছে, নাও একটা প্রতিবাদী গজল ওয়াকাব বিল নিয়ে ইনশাআল্লাহ গাইছি একটু আমাদের ইউটিউব ভাইদের জন্য। কি ফুরফুরা ধন্য ইনশাআল্লাহ, তোমরা রিকোয়েস্ট করতে থাকো ইনশাআল্লাহ গাইবো, ঠিক আছে? নাও না এটা গাইতে হবে না, নাও একটু প্রতিবাদী গজল ওয়াকাব বিল নিয়ে। আমাদের ইকবাল ভাই বলছিল ওয়াকাব বিল আমাদের ছাব্বিশে এপ্রিল ডাকা হয়েছে, ইনশাআল্লাহ আমরা সকলে যাওয়ার চেষ্টা করব। তা আমরা শিল্পী হয়ে আমরা সুরের মাধ্যমে একটু প্রতিবাদ জানাই, তাই আমরা একটা প্রতিবাদী গজল বলছি, নাও।